প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের একটি নতুন ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় গরিব মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মারিয়া। তো মারিয়া খুবই হতদরিদ্র পরিবারের মেয়ে, কারণ মারিয়ার বাবা কিছুদিন আগে ক্যান্সার রোগে মারা গিয়েছে। তো মারিয়ার আরও ছোট ছোট দুইটা ভাই আছে, আর মারিয়া একাই বড় মেয়ে মেয়ের মধ্যে। তো মারিয়ার মা আছে, মা বাসায় বাড়িতে কাজ করে। তো আগে মারিয়ার মা সবজি বিক্রি করত, তার বাবা যখন মারা যায় তারপরে সবজি বিক্রিতে তেমন ইনকাম হয় না, তো সেক্ষেত্রে পরে বাসা বাড়িতে কাজ নিয়েছে। সে কাজ করেই যা পায় তা দিয়ে কোনো মতে তাদের ঠেকে ঠুকে দিনকাল চলছে। তো মারিয়ার ইচ্ছা ছিল স্বপ্ন পূরণ ডাউয়ে ডাক্তার হবে, কিন্তু সেটা ভাগ্য আর জোটেনি। গরিবের কপাল, স্বপ্ন স্বপ্নই থেকে যায়। তো মারিয়া এখন ইউটিউবে এসেছে, যদি ভালো একজন মানুষ পায় যে নাকি টাকা পয়সা চাইবে না, শুধু মা একটা গৃহিণী চাবে, একজন ঘরের লক্ষ্মী বউ চাবে, সে যেন তাকে ফোন দেয়। কারণ মারিয়া ঘরের একটি লক্ষ্মী মেয়ে, কারণ সব ঘর পরিপাটিভাবে গুছিয়ে রাখে। তো মারিয়া চাচ্ছে বিয়ে শাদী করতে, সে পুরুষটি যেমনই হোক, যাতে করে তাদের কাছে কোনো টাকা পয়সা কোনো দাবি না করে, তাহলে মারিয়া তাকে বিয়ে করবে। সে বয়সে যেমনই হোক, দেখতে যেমনই হোক, কোনো সমস্যা নেই। তো দর্শক, এই ছিল মারিয়ার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী, সেটা আপনাদের মাঝে তুলে ধরলাম। তো তার সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি, আর মারিয়াকে কখনো খারাপ কথা বলে কষ্ট না দেই। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।